পাকিস্তানের মাটিতে 3-0 ব্যবধানে সিরিজে ডবল ধোলাই হয়েছিল বাংলাদেশ। এবার নিজেদের মাঠে হওয়া সিরিজে মুদ্রার অপর পিঠে ছিল লিটন দাসের দল। তবে একই ব্যবধানে জয়ের সুযোগ হাতছাড়া করেছে তৃতীয় ও শেষ টি-20তে বড় ব্যবধানে হেরে। ফলে 2-1 ব্যবধানে টাইগারদের জয়ে সিরিজ শেষ হলো। তবে শেষ ম্যাচে বাংলাদেশই পাকিস্তানকে জেতার সুযোগ করে দিয়েছে বলে মন্তব্য করেছেন দেশটির সাবেক তারকা ক্রিকেটার কামরান আকমল। পাকিস্তানের সাবেক এই উইকেটরক্ষক ব্যাটার বিস্ফোরক মন্তব্য করেছেন নিজের ইউটিউব চ্যানেলে। কামরান আকমল বলেন, তৃতীয় t20 ম্যাচে পাকিস্তান জিততে পেরেছে, যদিও আমার মনে হয় বাংলাদেশই জেতার সুযোগ করে দিয়েছে। আগের দুই ম্যাচে যেভাবে 110 ও 133 করে পাকিস্তানকে 125 রানে গুটিয়ে দিয়েছিল, মনে হচ্ছিল হোয়াইটওয়াশ হবে পাকিস্তান। তবে ওরা মনে করেছে আমাদের যা উদ্দেশ্য ছিল অর্জন করেছি, এখন যারা একাদশের বাইরে আছে তাদেরকে সুযোগ করে দেই। পুরো সিরিজে বাংলাদেশ স্কোয়াডে থাকা ক্রিকেটাররা ঘুরে ফিরে খেলিয়েছে, যা পাকিস্তানের জন্য লজ্জাজনক বলে মনে করেন কামরান।